আজকে আমরা দেখব যে একটি গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানোর সঠিক নিয়ম কোনটা, বা খুব সহজে পুরোটা ট্যাবলেট গরুর পেটে কিভাবে যায় এবং তার প্রসিডিওর কি, সিস্টেমটা কি, এবং খুব সহজে অল্প সময় কিভাবে খাওয়াতে পারেন। বলে রাখি, কৃমি ট্যাবলেটটা মূলত খাওয়া হয় গরুকে হচ্ছে কৃমি মুক্ত করার জন্য। যে সকল গরুর স্বাস্থ্য দিন দিন নষ্ট হয়ে যায় তাদেরকে কৃমি ওষুধ খাওয়ানোর পর লিভার টনিক, জিঙ্ক খাওয়ালে স্বাস্থ্য ফিরে আসবে, রুচি ফিরে আসবে। প্লাস পাশাপাশি যে সকল গরু হিটে আসে না, গরম হয় না, ওই সকল গরুকে কৃমি মুক্ত করে জিঙ্ক, লিভার টনিক এবং ভিটামিন সহ অন্যান্য মিনারেল দিলে ওই যে ঘাটতিগুলো আছে ঘাটতিগুলো পূরণ হয়ে যায়। পূরণ হওয়ার পর ওই গরুটা খুব তাড়াতাড়ি হিটে আসে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন 6টা ট্যাবলেট। এই 6টা ট্যাবলেট হলো 3টা গরুর জন্য। এটা হলো রেনাডেক্স ব্যাট, রেনাটা কোম্পানির একটি ওষুধ। ওষুধটি মোটামুটি ভালো। আমি সবসময় আমার গরুকে রেনাডেক্স ট্যাবলেটটাই খাওয়াই। তো আমি প্রথমে এই ওষুধগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নেব। শিল আছে আমার এখানে। তো আমাদের কৃমি ট্যাবলেট গুঁড়া করা শেষ। এখন এটা আমরা একটা পাত্রে রাখলাম। এটা আমরা এখানে রেখে দিলাম দুইটা ট্যাবলেট। রাখার পরে এরপর আমরা একটু চিনি দিলাম। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে চিনি কেন? কৃমি ট্যাবলেটের সাথে গরুর পেটে যখন একটু মিষ্টির পরিমাণ যাবে তখন তার ভিতর দিকে যে কৃমিগুলো আছে এগুলো সামনের দিকে চলে আসে। দেখা যায় যে এই দুইটা ট্যাবলেটে গরুর পেটের ভিতর যে সকল কৃমিগুলো থাকে সবগুলো মারা যায়। আর কৃমি ট্যাবলেট খাওয়ানোর নিয়মটা হলো গরুকে খালি পেটে খাওয়াতে হয়। অর্থাৎ এখন বাজে প্রায় দুপুর 1টা, অর্থাৎ সকাল থেকে এখন পর্যন্ত আমার গরুগুলোকে কোনো প্রকার খাবার আমি দেইনি, সেটা পানি হোক, খড় হোক বা ঘাস হোক। আমি এখন এগুলোকে খালি পেটে খাওয়াবো। খাওয়ানোর ঘন্টাখানেক পরে এগুলোকে ছানা বা অন্যান্য খাবারগুলো দিব। তো এখানে আমি এক চিমটি পরিমাণ, যে অতটুকু, এই চিমটি পরিমাণ চিনি আমি এটার সাথে দিয়ে দিলাম। দেওয়ার পর পানি দিলাম, পানি দিয়ে দিলাম। পানি সহ এরপর আমরা ট্যাবলেটটা একটু মিক্সার করে নিলাম। এখন আমরা আমাদের গরুকে এটা খাওয়াবো। চলেন দেখাই কিভাবে খাওয়াই।
তাড়াতাড়ি করে আলছি। খাওয়াই দিই।